হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আমি আপনাদের সুইট। আজকে কথা বলবো আমার চলাপথে আরও একজন সঙ্গী নিয়ে, যদিও লেট হয়ে গেছে। এর আগে ধারাবাহিকভাবে দেখেছেন আমার চলার পথে এই ভার্চুয়াল জগতে ইউটিউব চ্যানেলে যে সঙ্গী পেয়েছি, তাদের সাথে এখনও খুব ভালো সম্পর্ক আছে, বিদ্যমান চলতেছে, আশা করি চলবে। ঠিক তাদের মধ্যে আরও একজন অন্যরকম ব্যক্তি, অন্যরকম বললাম এই কারণ তার চ্যানেলের নামই অন্যরকম নিউজ। আমার চ্যানেল তার কাছে কিছুই না, তার চ্যানেলের কাছে, তারপরেও তাকে নিয়ে বলতে হয়। তার চ্যানেলের নাম অন্যরকম নিউজ, যারা আছেন তারা অবশ্যই চিনবেন। সে প্রিয় ভাইয়ের নাম হচ্ছে সজল ভাই। সজল ভাই, আশা করি ভালো আছেন। আপনাকে নিয়ে কিছু না বলা কথা শেয়ার করব আমার ছোট্ট চ্যানেলের ছোট্ট পরিবারের মাঝে। ভালো মন্দ হলে জানাবেন, ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন, কোনো সমস্যা নেই। তো আমি যে ভাইটিকে নিয়ে কথা বলবো তার নাম তো বললাম সজল ভাই, অন্যরকম নিউজের মালিক বা অন্যরকম নিউজের কন্টেন্ট ক্রিয়েটার। আমি যখন ফার্স্টলি ইউটিউবে আসি, অনেকে সাপোর্ট পেয়েছি, তার মধ্যে সজল ভাইয়েরও সাপোর্ট কম ছিল না। আমি আমার ছোট্ট চ্যানেলের জন্য, আমার চ্যানেলটা বড় হওয়ার জন্য বা গ্রো করার জন্য যাদের যারা সাপোর্ট দরকার, যারা যারা দিয়েছেন, তারা কিন্তু সবাই বড় বড় ইউটিউবার। আমি তাদের কাছে কিচ্ছু না, আমি জানি না কবে আদৌ আর্ন করতে পারবো পারবো সেটা পরের সাবজেক্ট। কিন্তু তারা নির্দ্বিধায় আমার চ্যানেল সবাই, সজল ভাইয়েরও ইন্টারভিউ আছে, আমরা খুব ভালো একটা ইন্টারভিউ দিয়ে করেছিলাম। তো এসব ব্যক্তিগুলো কখনো ভোলা যাবে না, এদের অবদান। আমার চ্যানেলে ভবিষ্যৎ কি সেটা পরের সাবজেক্ট। আমি এই প্রফেশনটা আমার দিন রাত 24 ঘন্টা না, এটা আমার অবসর টাইমের। তারপরেও তারা আমাকে অনেক হেল্প করেছে। যখন আমার চ্যানেল সাবস্ক্রাইবার হয়তো 50টা কি 60টা, তারা আমাকে বলার সঙ্গে সঙ্গে আমার চ্যানেলে একটা ইন্টারভিউ দিয়েছে। হয়তো তাদের প্রেজেন্টেশনের কাছে আমার প্রেজেন্টেশন কিচ্ছু না, সেক্ষেত্রে আমি তাদের প্রতি, সবার প্রতি কৃতজ্ঞ যারা আমার সাথে এতদিন ধরে আছেন। এবং সজল ভাই এমন একজন মানুষ, অনেক মানুষের মধ্যে তিনি ব্যতিক্রম এই কারণে আমার কোনো কন্টেন্ট ছাড়তে কোনো ভুল হলে কোনো ভিতরে যেগুলো আমি জানি না, না জানা স্বাভাবিক, কারণ আমি এই লাইনে প্রফেশনাল না। ভাই সঙ্গে সঙ্গে আমাকে পার্সোনাল ইনবক্সে আপনি এটা ভুল হচ্ছে, এইভাবে করবেন না, এভাবে করলে চ্যানেল গ্রো করবেন না, এই যে সাপোর্টটা কিন্তু আমি খুব কম মানুষই আমাকে করেছে। তার মধ্যে আমি সবার প্রথমে রাখবো সজল ভাইকে। আজকাল এমন হয়ে গেছে যে আমি যেটুকু জানি, আমার ছোট ভাই কি আমার আরেকজন সহযোদ্ধা নতুন যারা আসছে, কিছু জানতে চাইলে আমরা সহজে তাদেরকে জানাতে চাই না বা বিভিন্ন অজুহাত দিয়ে আমরা সেটাকে এড়িয়ে যাই। সেক্ষেত্রে আমি সজল ভাইকে দেখেছি তিনি ব্যতিক্রম, তিনি নিজের থেকে এগিয়ে এসেছেন।
সজল ভাই, তারপরে আমার রবিউল, এসব মানুষগুলো, রিয়াজ ভাই, এসব মানুষগুলোর কথা সবসময় মনে থাকবে। ওপার বাংলার বেশ কয়েকজন আছে, তো তাদের সাথে সেই ভালোবাসাটা আন্ডারস্ট্যান্ডিং আজও অব্যাহত আছে এবং আপনাদের দোয়া থাকলে, ভালোবাসা থাকলে অবশ্যই সেটা বিদ্যমানই থাকবে। আমরা অনেক সময় পার্সোনাল অনেক আলোচনা করি, আমরা শেয়ার করি একে অপরের সাথে, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। তো আমি সকলের কাছে সেই দোয়াটা চাই, সজল ভাই সহ সবার সাথে যাদের আমার সম্পর্ক আছে, বা সজল ভাই এখন সজল ভাইকে নিয়ে টপিক, সজল ভাইয়ের সাথে আমার সম্পর্ক যেমন আছে তেমন যেন থাকে। আমি যদি বড় হয়ে যাই কোনো সময় ইউটিউবে, আমার ভিতরে যেন সেই জিনিসটা না আসে কোনো সময় যে আমি একাই 100, কারণ আমি একা 100 কোনো দিন ভাবি নাই, ভাবতেও চাই না, সবাইকে নিয়ে আমি। এবং সজল ভাই অসাধারণ, সজল ভাই অসাধারণ মনের মানুষ আমি বলবো। আমার মনে আছে পরপর দুই সাকিব ভাই দুটো ছবি রিলিজ হলো, রাজকুমার এবং তুফান। ভাই ঈদের দিনে আমাকে সঙ্গে সঙ্গে আমার মনে করছে, মনে করে, এটাই ভালো লাগে। আমিও তার থেকে অনেক কিছু আপডেট নেই, সেও আমার কাছে নেই। এটাই আমাদের ভালোবাসা আদান প্রদান, এর বেশি কিছু না। তো আপনারা যারা আমার চ্যানেলে আছেন তারা অন্যরকম নিউজ চ্যানেল, আমি লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, আপনারা তারা সজল ভাইয়ের কন্টেন্ট দেখবেন। তিনি অসাধারণ কন্টেন্ট নিয়ে বা আপডেট নিয়ে হাজির হন, তার কন্টেন্ট দেখবেন, তার চ্যানেলের পাশে থাকবেন, তার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তার চ্যানেলের পাশে থাকবেন এবং আমাকেও সাথে ভালোবাসা দিবেন কম বেশি। তো সজল ভাই, আপনি একজন উৎসাহী, মানে ছোট ইউটিউবারদের বা যারা আমার নতুন আসছি তাদের অনুপ্রাণিত করার মধ্যে আপনি একজন আমার লিস্টে এক নম্বর থাকবেন, এটা আমি অনেস্টলি স্বীকার করতেছি। কাউকে ছোট করে না, সবাই আমার সমানে বলেছে, আবারও বলতেছি, কিন্তু অনুপ্রাণিত করা, হাতে ধরে কাজ শেখানো যেটা বলে, সেটা সজল ভাই আমাকে কিন্তু ট্রিটমেন্ট দিয়ে এসেছে। এবং আমি আশা করি আমি কোনো সাপোর্ট চাইলে সবসময় তাকে পাবো এই ইউটিউব জগতে। আপনি যেভাবে আমার পাশে ছিলেন এভাবে পাশে থাকবেন, আমিও আপনার পাশে আছি সবসময়। আমার কাছ থেকে যতটুকু সাপোর্ট দরকার সবসময় দেবো এবং আমিও আপনাদের কাছ থেকে নেবো। সজল ভাই, আপনার আমার সম্পর্ক এভাবে চলুক এবং চলতেই থাক স্রোতের মতো অনন্তকাল, এই আশা করবো। আমরা আমাদের সাকিবিয়ানরা আছি, যারা সাকিবিয়ানরা আমাদের দুই চ্যানেল ফলো করেন তারা আমাদের জন্য দোয়া রাখবেন, আমাদের সম্পর্ক যেন এভাবে অটুট থাকে, একে অপরের পাশে থেকে আমরা কাজ করতে পারি, সবাই সবার পাশে থেকে আমরা কাজ করতে পারি, সেই কামনা রেখে আমার ভিডিওটি শেষ করছি। আবারও শুভকামনা এবং ভালোবাসা সজল ভাই আপনার প্রতি। আবারও আমাদের দেখা হবে কোনো একটি বিশেষ পর্বে বা ইন্টারভিউতে ইনশাল্লাহ, সে কামনায় বিশ্বাস করছি সকল সাকিবিয়ান ভাই বোন বন্ধুদের এবং আমার চ্যানেলের সাধারণ সাবস্ক্রাইবার প্রতি আমার আবারও আন্তরিক মানে ভালোবাসা রইল আমার এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। এবং এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ভালো খারাপ যাই মন্তব্য হোক না কেন করতে দ্বিধাবোধ করবেন না, সে কামনায় ভালোবাসা অবিরাম সকলকে।